চলো যাই প্রেম সুধা,
চলো যাই প্রেম সুধা পান করিতে মদিনায়। আশিকের ইমান খানা সোনার মদিনায় ভাইরে, আশিকের ইমান খানা সোনার মদিনায়।
প্রেমময় বিশ্বভুবন
খোদা তালা করে সৃজন, নূরে মোহাম্মদের প্রেমে হইয়া ফানা হাই রে, নূরে মোহাম্মদের প্রেমে হইয়া ফানা।
কুলকায়ে না যার প্রেমেতে দরুদ পড়ে হরদমেতে, কুলকায়ে না যার প্রেমেতে,
কুলকায়ে না যার প্রেমেতে দরুদ পড়ে হরদমেতে, মন প্রাণ উজাড় করিয়া জিকির করো সর্বদাই। আশিকের ইমান খানা সোনার মদিনায় ভাইরে, আশিকের ইমান খানা সোনার মদিনায়।
আলিফেতে আহাদ আল্লাহ,
লা শারিক খালিক আল্লাহ,
মিমেতে মোহাম্মদ শাহী যা করছো বাহানা হায় রে,
মিমেতে মোহাম্মদ শাহী যা করছো বাহানা।
প্রেমিকের প্রেম ধারা খোদা তালা দিবে সাড়া, প্রেমিকের প্রেম ধারা,
প্রেমিকের প্রেম ধারা খোদা তালা দিবে সারা।
দোজাহানের বাদশাহী মিলবে রে তার দোনো পায়,
দুজাহানের বাদশাহী মিলবে রে তার দোনো পায়। আশিকের ইমান খানা সোনার মদিনায় ভাইরে, আশিকের ইমান খানা সোনার মদিনায়। চলো যাই প্রেম সুধা, চলো যাই প্রেম সুধা পান করিতে মদিনায়। আশিকের ইমান খানা সোনার মদিনায় ভাইরে, আশিকের ইমান খানা সোনার মদিনায়।
চলো যাই প্রেম সুধা,
চলো যাই প্রেম সুধা পান করিতে মদিনায়। আশিকের ইমান খানা সোনার মদিনায় ভাইরে, আশিকের ইমান খানা সোনার মদিনায়।
প্রেমময় বিশ্বভুবন
খোদা তালা করে সৃজন, নূরে মোহাম্মদের প্রেমে হইয়া ফানা হাই রে, নূরে মোহাম্মদের প্রেমে হইয়া ফানা।
কুলকায়ে না যার প্রেমেতে দরুদ পড়ে হরদমেতে, কুলকায়ে না যার প্রেমেতে,
কুলকায়ে না যার প্রেমেতে দরুদ পড়ে হরদমেতে, মন প্রাণ উজাড় করিয়া জিকির করো সর্বদাই।